আমি কিন্তু টোটালি তার যত উপাদান আছে সব উপাদান রেডি করছি, তার ঠিকানাটাও লইছি। এত বুঝতো না ঠিকানাটা যে কোন জায়গাতে, এত বুঝতো না, এমন হচ্ছে ফলাই থাকবো বাবা রে বাবা, ফলাই না বেড়াটাও দি। তাহেরি কাউকে ধরে না, ধরলে এলো বছর করে শবে বরাত চলে গিয়েছে। হায়াতে বাঁচলে আবার এক বছর পর আমরা শবে বরাত উদযাপন করব। এই শবে বরাত বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত রাত। ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ।
আল্লাহু আকবার।
লাইলাতিন মুবারাকা, তাবরানি সহকারে অনেকগুলো তাফসীর আমি দেখেছি। লাইলাতিন মুবারাকা মানে লাইলাতুল কদর, লাইলাতুল বারাত। সুবহানাল্লাহ। লাইলাতুল সাক। মুফাসসিরিন কেরামদের বর্ণনার আলোকে হাদিস শরীফের ভাষ্য অনুযায়ী এই লাইলাতুল বরাতটা কোন দিন, এই ব্যাপারে আল্লাহর হাবিব নুরানি সাবান মুবারকে বলেছেন, লাইলাতুন নিসফে মিন শাবান, লাইলাতুন নিসফে মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রটা হলো লাইলাতুল বরাত। আমার চোখে ষাটটা সহিহ হাদিস পড়েছে। কয়টা? ষাটটা সহিহ হাদিস আমি পেয়েছি শবে বরাতের অস্তিত্ব। সেই দিনে শুধুমাত্র আমরা ইবাদত করবো বিষয়টা এরকম নয়, স্বয়ং আল্লাহর হাবিব এই রাত্রে সারা রাত নামাজ পড়তেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মতের মধ্যে সবচাইতে বেশি গুনাহ মাফ করা হবে শবে বরাতের রাত্রে, মানে লাইলাতুল বরাত। আল্লাহর হাবিব এই রাত্রে নামাজ পড়তেছেন। এমন এক অবস্থা, দাঁড়ায় নামাজ পড়ার সময় কদম মুবারকটা ফুলে গেছে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবতেছেন, যেইভাবে কদম মোবারক ফুলে যাচ্ছে মনে হয় রসুল দুনিয়ার থেকে বিদায় নিবে। আঙ্গুল মোবারক দিয়ে নবীজির কদম মোবারক একটা খোঁচা দিলেন। রসুল নামাজ শেষ করে বললেন, আয়েশা, তুমি মনে করতেছো আজকে রাত্রে আমি তোমাকে তোমার হক থেকে বঞ্চিত করেছি? আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আপনার কদম মোবারক যেভাবে ফুলে গেছে আমি আশঙ্কা করেছিলাম মনে হয় যেন আপনি দুনিয়া ছেড়ে চলে যাবেন। আল্লাহর হাবিব বললেন, আয়েশা, তুমি আজকে জানো রাত্রটা কোন রাত? এই রাত্রটা হলো লাইলাতুল বারাতের রাত, লাইলাতুন নিসফি মিন শাবান। আল্লাহর হাবিব এই রাত্রে কোরা কবর জিয়ারত করেছেন। বাংলাদেশের কিছু টিকটক মৌলবী আছে যারা রমজান মাসে আবির্ভাব হয়, যারা শবে বরাতের রাত্রে আবির্ভাব হয় শুধু বেদাত ফতোয়া দেওয়ার জন্য। সুস্পষ্ট দলিল থাকার পরও ওরা বলে এই রাত্রে ইবাদত করা বেদাত, নামাজ পড়া বেদাত। আমার জন্মের পর আমি শুনছি না। আমি বেদাতের সংজ্ঞাটা আপনাদের কাছে বলি, তাইলে আপনারা বুঝবেন। বেদাত মানে হলো নতুন আবিষ্কার। বেদাত মানে কি?
নতুন আবিষ্কার করা।
যা প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ছিল না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরুধানের পরে, মানে দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে যা নতুন আবিষ্কার হয়েছে সেটাই বেদাত। কুল্লু বিদআতিন দলালাহ, প্রত্যেক বেদাতি গুমরাহি, প্রত্যেক বেদাত পথভ্রষ্ট। বেদাতের সংজ্ঞা পেয়েছি, আসেন বেদাতের প্রকারটা দেখি। বেদাত হলো দুই প্রকার, এক হলো বেদাতে হাসানা, আর একটা হলো বেদাতে সাইয়্যিআ। বেদাতে হাসানা হলো উত্তম, নবীর আমলে ছিল না, কিন্তু নবীর ইন্তেকালের পর আবিষ্কার হয়েছে। হলেই যে বেদাত গুমরাহি বিষয়টা এরকম না, এটার মধ্যে কল্যাণময় বেদাত আবিষ্কার আছে। যেমন কোরআন শরীফের জের জবর।
কথা বলেন ঠিক কিনা? আমরা যে আরবি পড়ি, আরবি নাহুসরফ, যারা আজকে বেদাতের বুলি লাগাও, এই হেদায়েতুন নাহুর আবিষ্কার কখন হয়েছে? যুবক ভাইরা, বেদাত শুনলেই নাইস মারবেন না। আমার নবী যুগে নবীজি নিজে শবে বরাতের নামাজ পড়েছেন, ওই রাত্রে রসুল কবর জিয়ারত করেছেন। আর বাংলাদেশের তথাকথিত কিছু মানুষ বলে বেদাত, শবে বরাতের রাত্রে নামাজ পড়ার কোনো ভিত্তি নাকি নাই।
মূর্খ আলে
আরে কি এর হেদায়েত করবে রে? এটারে মারিলি তুই বললা খাতামাল্লাহু আলা কুলুবিহিম। এদেরকে আপনি বোঝালে এরা বুঝতো না, এরা জাতির দুশ্মন, এরা ধর্মের দুশ্মন, দেশের দুশ্মন। কয় ঘন্টা আলটিমেটাম দিছি, গেছে কয় ঘন্টা? বারো ঘন্টা হনো, চব্বিশ ঘন্টা হনো, হয় নাই।
গেছেন।
তা আজকে বক্তব্য দেখলাম, ডিবিসিতে আমার বক্তব্য আসছে, নাগরিক টিভিতে আসছে, এটিএনে আসছে, জাগো নিউজে আসছে, সমকালে আসছে। মাত্র কয়েক মিনিট আনা হয়েছে, লাইনটা বাইন্দা আনতাছি।
আমি মাছ
আমি হুট করে কইলে তো চলতো না। জাতীয় চ্যানেলগুলো যে চ্যানেলগুলো প্রচার করছে যথাযথ ভাব গাম্ভীর্যের মাধ্যমে শবে বরাত পালিত হয়েছে, মুসলমানদের ধর্মীয় উৎসব, মুসলমানদের এবাদতের রাত। যে চ্যানেলগুলো এত সুন্দর রাতের কাভারেজ করলো, এই রাত্রকে যারা বেশ্যার রাতের সাথে তুলনা করেছে, যারা বলেছে শবে বরাতের রাত্রে মসজিদে ভিড় জমানোর চাইতে বেশ্যাখানায় রাত কাটানো উত্তম। আমি কিন্তু টোটালি তার যত উপাদান আছে সব উপাদান রেডি করছি, তার ঠিকানাটাও লইছি। এত বুঝতো না ঠিকানাটা যে কোন জায়গাতে, এত বুঝতো না, এমন হচ্ছে ফলাই থাকবো বাবা রে বাবা, ফলাই না বেড়াটাও দি।
মানতেছি
তাহেরি কাউকে ধরে না, ধরলে ছাড়ে না।
ধরলে পরে ছাড়ে না, ছাড়ে না।
মুখস্থ রাখেন, মোহাম্মদ আকরামুজ্জামান, পিতা আব্দুল সালাম, পরিচালক ইহিয়াউস সুন্নাহ ফাউন্ডেশন লিমিটেড, মিনিটেক ময়নাটেক, উত্তরখান, ঢাকা বারোশো তিরিশ, mobile number zero one nine one four double zero four eight four seven.
কই যাবে?
Mirpur থানায় সে মিরপুর থাকে। মিরপুরের প্রশাসনকে আমি এখান থেকে বলে দিচ্ছি, অবশ্যই এই কাজ্জাব বেঈমানকে তাড়াতাড়ি গ্রেফতার করুন। কথা বলেন ঠিক কিনা? নাহলে আপনিও এটার দায় এড়াতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা বলেন?
আপনি নবীর উম্মত, আমি নবীর উম্মত। আপনিও কোরআন মানেন, আমিও কোরআন মানি। আপনি ইসলাম মানেন, আমি ইসলাম মানি। আপনি শবে বরাত মানেন, আমিও শবে বরাত মানি। কিন্তু ওই ছাগলটাকে যে শবে বরাত মানে না, হাদিস মানে না, অবশ্যই তাকে গ্রেফতার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, কেন নবীর জন্য জীবন দিব? আজকে আমাকে ওয়াজের বিষয় দিয়েছে শান রিসালাত। আমার নবীর প্রত্যেকটা জবান মুবারকের কথা পালন করার জন্য, আমরা বাস্তবায়ন করার জন্য প্রয়োজনে আমরা জীবন দিব। নবীর প্রত্যেকটা পদ্ধতি বাস্তবায়ন করার জন্য আমরা শ্রম দিব। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার নামাজ রোজার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহর হাবিবকে ভালোবাসলে ভালোবাসার মতো বাসতে হবে, আল্লাহকে ভালোবাসলে ভালোবাসার মতো বাসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ, হাত তোলেন, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আপনারা জবান খুলে কন, আমরা কি অর্ধেক আল্লাহকে মানব নাকি পুরাপুরি মানব? হাত নামান। আমার যুবক ভাইয়ারা, অনুরোধ কিরা বলি, বাঁচলে বাঁচার মতো বাঁচবো। কথা কন ঠিক কিনা কন? আমি কি কারো সাইরা কথা কই? আমি কি কারো সাইরা কথা কই না বেড়া? ভাইরা আমার ওই দিন নতুন ফুরান বাজার না নাকি ফুরান বাজার শায়েস্তাগঞ্জ, মাগরিবের পরে আমার দাওয়াত আছেন, জামের মধ্যে হইলে আমার মাগরিবের টাইম নষ্ট হয়ে গেছিল গা। এরপরে আমার মাহফিল অনেক দূরে ছিল, রাজনগর পারিয়া, এই জন্য আমি চলে গিয়েছিলাম। এই মাহফিলটা জ্যামের কারণে প্রবলেম হয়ে গেছিল, আমি আসতে পারি নাই। তবে ইনশাল্লাহ আগামীতে এই মাহফিলটা হবে ডিসেম্বরের দশ তারিখে, রাত্র দশটার থেকে বাচ্চা থাকলে খেলা হবে।
আল্লাহ কবুল করুন।
হ্যাঁ, দরকার নেই,
দরকার দরকার
দরকার আছে।
কারা কারা মনে করেন দরকার আছে একটু হাত তুলে দেখান না ইনশাল্লাহ। সবাই আছেন তো ইনশাল্লাহ? যাক, আমি কিন্তু আসছিলাম, সময়ের সময়টা ফেসলে গেছে, যাই হোক। এরপর আমি তো মাহফিল কখনো মিস করি না, ঠিক না? রাস্তায় তো জ্যাম জটের কারণে সমস্যা হইতেই পারে। এই মুহূর্তে বৃষ্টি আসলে কি মাহফিলটা বন্ধ হইতে পারে না? এগুলো প্রাকৃতিক ব্যাপার, হঠাৎ বিপদের ব্যাপার, এগুলো নিয়ে ভুল বুঝবেন না, কমিটিকে ভুল বুঝবেন না, আমাকেও ভুল বুঝবেন না, ঠিক আছে? অনেকে কিছু উল্টাপাল্টা বলছেন, আমি মাইন্ড করি নাই, তবে ভালোবাসেন বলেই তো বলছেন, তাই না? এগুলা ব্যাপার না, ভালোবাসলে দূরত্ব কোনো ব্যাপার না। কম কইছে তো আমারে বাপ ডাইজ। আমরা আল্লাহকে ভালোবাসি নব্বই না একশো, নবীকে ভালোবাসি নব্বই না একশো, বলি আল্লাহকে ভালোবাসি নব্বই না একশো। এটা করতে বলছেন কাফা, পরিপূর্ণভাবে ভালোবাসতে হবে। যেমন আমার নবীর শানের সালাত নিয়ে আলোচনা করতে বলবো, আপনারা জবান খুলে বলেন নবীর শান বাড়াইছেন একজন, জবান খুলে বলুন তিনি কে?